কাজী ভাইরা, গবেষণা করা নিষেধ না, যত গবেষণা করবা ততই মাওলার পরিচয় পাইয়া যাবা। ওইরা আমার মাওলা বলতেছে, এ বান্দা বান্দিরা, তোরা আমাকে দেখো না, তুই নিজেকে নিয়ে গবেষণা কর। ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমি তোর মধ্যেই আছি, একটু তালাশ কর, দেখবি আমি মাওলারে পাইয়া যাবি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি তো শাহরগের চেয়েও কাছে অবস্থান করি। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তুই যেদিকে চেহারা ঘুরাবি সেদিকেই দেখবি আমি মাওলায় আছি। হর রগ মে তু হ্যায়, গুল মে তু হ্যায়, ভূ মে তু। जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। কোন এক আল্লাহর ওলি বলে, আল্লাহ, আমি যেদিকে তাকাই, ফুলের দিকে তাকাই, আমি তো ফুল দেখি না, আমি দেখি তোমারে। এত রং দিয়ে, এত ঘেরান দিয়ে, এত সুন্দর করিয়া কে বানাইলো? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আমি গাছের দিকে তাকাই না, আমি দেখি তোমারে। একই মাটির রস খাওয়াইয়া এত জাতের গাছ কেমনে বানাইলা? একই ধরনের খাদ্য, একই পরিবেশ, একই কায়দা, অথচ একটা গাছের ফল তিতা, একটা গাছের ফল মিঠা। আবার কোনো গাছের ফল খাইলে স্বাস্থ্য ভালো হয়, কোনো গাছের ফল খাইলে মানুষটা মারা যায়। অথচ একই মাটির রস, একই ফ্যাক্টরির প্রোডাকশন, একই ফ্যাক্টরির থেকে এত বিপরীতমুখী প্রোডাকশন বানাইলো কে? আরো জোরে বলেন কে?